আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। চলে এসেছি আরও একটি নতুন video সিরিজ নিয়ে। আল্লাহর অশেষ মেহেরবানিতে গত বছর আমি পবিত্র মক্কা নগরীতে ভ্রমণ ও উমরাহ পালন করার সৌভাগ্য অর্জন করি। এই video সিরিজে আমি আমার সেই দিনগুলোর কথা, মক্কা নগরীতে ভ্রমণ, উমরাহ পালন, মদিনায় ভ্রমণ, আমাদের প্রাণপ্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক দর্শন ইত্যাদি ইত্যাদি এসবের গল্পই শোনাবো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু করা যাক একদম প্রথম থেকে। Saudi Arabia যাওয়ার জন্য আমাদের সবার প্রথম প্রয়োজন হচ্ছে ভিসা। তো কোত্থেকে আর কি ভিসা পাবো, কোথায় ভিসার আবেদন করব, তার জন্য গুগলিং করে করে পরে আমরা বেশ কয়েকটা এজেন্সির সন্ধান পেলাম। তো এর মধ্যে সবথেকে আমাদের যেটা কাছে ছিল, যেটা ভালো লাগলো এজেন্সিটাকে, সেটার নাম হচ্ছে MS জিটকো BD service. এটা হচ্ছে বনানীতে, এই কামাল এই যে আতাতুর্ক সরণি, এইখানে যে 17 নম্বর রোডটা আছে বনানীতে, 17 নম্বর রোডে, এইখানে গুগল ম্যাপে যদিও লোকেশন দেখাচ্ছে অন্য জায়গায়, আসলে সেটা হচ্ছে এই জায়গায়, এই বিল্ডিং এর কোনো একটাতে। তো আমি এইখানে আর কি খুঁজে খুঁজে লোকেশনটা ওনাদের বের করলাম। তো বের করার পরে তারপর আমি নিজে একদম চাক্ষুষ ওনাদের অফিসে গেলাম। অফিসে যে এই তো এই বাসায় হচ্ছে ওনাদের অফিস, দ্বিতীয় তলায়। তো আমি চাক্ষুষ একদম ওনাদের অফিসে গেলাম ইনফরমেশনের জন্য যে কি কি লাগবে। তো আমরা যেহেতু নভেম্বরে যাওয়ার জন্য আর কি ঠিক করেছি, তো ওনারা বললো যে Saudi Arabia এর ওমরার ভিসা মাত্র হয় 90 দিনের, তো আপনারা এখনই ভিসা আপিল করার দরকার নাই, যেহেতু নভেম্বরে যাবেন আপনারা অক্টোবরের দিকে করেন। তো আমি আর কি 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 লাগে সবকিছু ইনফরমেশন নিয়ে পরে তারপর আর কি চলে এলাম যে তাহলে এখন তো আগস্ট মাস, এখন তো আর ভিসা করার দরকার নেই, আবেদন করার দরকার নেই, আমরা একটু পরে করি। এর এক মাস পরে সেপ্টেম্বর মাসের 3 তারিখে আমি আর আমার আম্মু আমরা দুজন একসাথে ভিসা করতে গেলাম। আমাদের জনপ্রতি 22,000 টাকা করে লাগছিল। সব ইনফরমেশন ডকুমেন্টস ওনাদের কাছে সাবমিট করে আসছি। জাস্ট দুদিন পরেই 5 তারিখে আমাদেরকে কল যে আপনাদের ভিসা হয়ে গেছে, ভিসা নিয়ে যান। আমাদের যেহেতু ই ভিসা, তো পরের দিন আর কি গেলাম 5 তারিখে আর কি, 5ই সেপ্টেম্বর গেলাম, যে আমাদের ভিসা টিসা নিয়ে আসলাম। এরপর 2 মাসের জন্য আমরা এটা ভুলে গেলাম, আমরা অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেলাম। সৌদি যাওয়ার ভিসা তো পাওয়া হলো, এবার হচ্ছে বিমানের টিকিট। তো বিমানের টিকিট আমরা কাটিনি, বিমানের টিকিটটা কেটে দিয়েছে আমেরিকা থেকে আমার আপু আর দুলা ভাই। ও ভালো কথা, আমাদের এই সৌদি ভ্রমণের যে প্ল্যান সেটা হচ্ছে আমি আর আম্মু আমরা বাংলাদেশ থেকে আমরা দুজন সৌদিতে যাব, আর আমার আপু, দুলা ভাই, আমার ভাগনা ভাগ্নি ওরা আমেরিকা থেকে সৌদি আসবে। মূলত এটা বলা যায় যে আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার, সেই সাথে আমরা পবিত্র নগরী মক্কাতে উমরাও পালন করব। তো টিকিট কাটাও হয়ে গেল 14ই নভেম্বর 2023।
আমাদের Saudi Arabia যাওয়ার ফ্লাইটের দিন ধার্য করা হলো। এরপর আসলো সেই মহিমান্বিত দিন 13ই নভেম্বর। আমাদের ফ্লাইট হচ্ছে 14ই নভেম্বর রাত 2টার দিকে। তো আমাদের তো এই জন্য আগের দিনই মানে 13 তারিখ রাত্রের বেলাতে বের হয়ে যেতে হবে। আমরা রাত 8টার পরপরই বাসা থেকে বের হয়ে গেলাম। তো এই হচ্ছে আমাদের লাগেজ। আমি প্রত্যেকটা লাগেজের আলাদা করে ছবি তুলে রেখেছি যাতে ইনকেস হারিয়ে গেলে আইডেন্টিফাই করতে সুবিধা হয়। আমাকে বলা হয়েছিল বাসা থেকেই ইহরাম বেঁধে বের হইতে, কিন্তু এতগুলো লাগেজ টানাটানি করতে গিয়ে আমার অবস্থা তো কাহিল হয়ে যাবে, প্লাস ইহরামও আমি ঠিক মতো বাঁধতে পারি না, তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য আমি বাসা থেকে নর্মাল কাপড় পরে বের হয়েছি। সবকিছু ঠিকঠাক মতো হয়ে গেলে, সেট আপ হয়ে গেলে পরে বিমানে কোনো এক সময় আমি এহরাম বেঁধে ফেলবো। Saudi Arabia ঢোকার আগে এহরাম বাঁধা থাকলেই হলো। এই তো আমরা dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এয়ারপোর্টে যাচ্ছি। এক্সপ্রেসওয়েতে এটা আমার তৃতীয়বারের মতো জার্নি। তো এক্সপ্রেসওয়ের কল্যাণে মাত্র আধা ঘন্টার মধ্যেই আমরা বাসা থেকে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টের ভিতর আমরা রাত 9টার পর পর ঢুকে গেলাম। তো ফ্লাইট যেহেতু রাত 2টার সময়, আমাদের হাতে এখনো 5 ঘন্টার মতো সময় আছে। তো আমরা ভিতরে চাটা খেলাম, রেস্ট টেস্ট নিলাম, তারপর বোর্ডিং পাস সবই করলাম। যেহেতু এটা আমার দ্বিতীয়বারের মতো ফ্লাইট, এর আগে আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিমানে করে এসেছি, তো মোটামুটি প্রসেস সব জানি। প্রথমবার তো ধরা খাইছিলাম, বিপদে পড়ছিলাম, বুঝি নাই, কিন্তু এবার তো মোটামুটি সবই জানি যে কোথা থেকে কি করতে হবে। তো সেইভাবে ধীরে সুস্থেই সবকিছু করলাম। প্রথমে বোর্ডিং পাস নিলাম, তারপর হচ্ছে আমাদের যে বড় বড় লাগেজ গুলো ছিল সেগুলো জমা দিয়ে স্টিকার গুলো নিলাম, সেগুলোর ছবি তুলে রাখলাম। এই সবকিছু হয়ে যাওয়ার পর আবার কয়েক ঘন্টা অপেক্ষা। এরপর রাত 12টার দিকে আমাদের চেকিং টেকিং শুরু হইলো। সবকিছু চেক টেক করে তারপর ওয়েটিং জোনে, ফ্লাইটের জন্য যে ওয়েটিং জোন সেখানে আর কি বসে থাকতে হবে। এইখানে আমি একটা কাণ্ড করে ফেললাম। আমার যে হ্যান্ড ক্যারি যে ব্যাগ ছিল আমি ভুলে চেকিং এর সময় যে রেখে ভেতরে চলে আসছি। পরে তারপর কতক্ষণ পরে খেয়াল হয়েছে, কিরে আমাদের আরেকটা ব্যাগ কই? তখন আবার গিয়ে দৌড়ে যে সেইখানে যে তারপর ব্যাগটা, ভাগ্য ভালো ব্যাগটা পাইছিলাম। পরে সেই ব্যাগটা নিয়ে এসে তারপর আবার ফুল বডি আবার স্ক্যান ট্যান করে চেকিং টেকিং পাস করে তারপর লাগেজ নিয়ে আবার ওয়েটিং জোনে আসছি। তো আম্মু তো এই কাহিনীতে খুব রেগে গেছে যে যা, তোর কাছে আর ব্যাগ দেবো না, ব্যাগ আমিই রাখবো। এরপর ওয়েটিং জোনে 1-1.5 ঘন্টার মতো আমরা ছিলাম। আম্মু এর মধ্যে একটু ঘুমিয়ে নিল। 1:30টার দিকে আমাদের সবাইকে বিমানে ওঠার জন্য লাইন ধরতে বলা হলো। এরপর আমরা ভালো মতো বিমানে উঠে গেলাম, আমাদের জায়গা খুঁজে বের করে সেখানে বসলাম। এরপর লাগেজ টাগেজ ব্যাগ ট্যাগ যা কিছু ছিল সবকিছু জায়গা মতো রেখে সবকিছু যখন ওকে হলো, তারপর আমি এহরামটা নিয়ে প্লেনের ওয়াশরুমে গেলাম। সেখানে অনেক চেষ্টা টেষ্টা করে, ছোট জায়গা তো, চাপাচাপের মধ্যেই কোনোভাবে এহরামটা বেঁধে তারপর আবার জায়গায় ফিরে এলাম। এরপর টেক অফের পালা। রাত 2টার সময় আমাদের প্লেনটা উড্ডয়ন করলো। যেহেতু আমার সিটটা জানলার একদম পাশে না, আমার পাশে আরেকজন লোক ছিল, সে আর কি জানলা দিয়ে সবকিছু video করতে থাকলো। আর রাতের বেলা তো আমি খুব একটা চান্স পেলাম না, এই জন্য ভালো মতো video করতে পারি নাই।
এরপর দিলাম একটা ঘুম। এত কিছু করলাম সেই সন্ধ্যা থেকে রাত 2টা পর্যন্ত, তো প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো যেহেতু 8 ঘন্টার একটা ফ্লাইট, লম্বা সময়, তো আর জাগনা থাকা যায় না, আর কিছু করারও নাই, তো দিলাম একটা ঘুম। এরপর আমাদের ঘুম ভাঙলো ঠিক সকাল 5টার দিকে। এই সকাল 5টা মানে বাংলাদেশের সময় সকাল 5টা না, এটা Saudi Arabia এর সময় GMT+3, মানে আমাদের সকাল 8টা প্রায় বাজে বাংলাদেশের সময় অনুযায়ী। তো এখনো 2 ঘন্টার ফ্লাইট বাকি আছে। তো এর মধ্যেই বিমানের মধ্যেই বসে সময় কাটাইলাম। আমার সিটের সামনে যে মনিটর, সে মনিটরে বিভিন্ন জিনিস দেখে টাইম পাস করলাম, তারপর একটু একটু ফুটেজও নিলাম। এভাবে 2 ঘন্টা পার করার পরে তারপর সকাল 7টার সময় GMT+3, এই সময় আমাদের প্লেনটা Saudi Arabia এর জেদ্দাতে ল্যান্ড করলো, জেদ্দার কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে এসে তো আমার একদম মাথা ঘুরে গেল, এত বিশাল বড় এয়ারপোর্ট, বাপরে, এটার মধ্যে তো যে কেউ হারায় যাবে। এই এয়ারপোর্টের ভিতরে আবার ট্রেন স্টেশনও আছে। পুরো বাংলাদেশের মেট্রো রেলের কথা মনে পড়ে গেল। আমাদের মেট্রোতে করে এই এয়ারপোর্টের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গাতে মেট্রোতে করে আর কি যেতে হইলো। আমি আর আম্মু আমরা সব চেকিং টেকিং শেষ করে তারপর বের হয়ে যখন লাগেজ নিতে গেলাম, সেখানে যে এত বড় এরিয়াতে মানে এত লাগেজ, কোনটার মধ্যে যে আমাদের লাগেজ, একে তো আরবি লেখা বুঝতেছিও না। তো অনেক খোঁজাখুঁজি, দুইজন দুই দিক দিয়ে খোঁজা শুরু করলাম, পাই না তো পাই না। পরে অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি বুঝলাম যে কোথায় আমাদের ব্যাগ পাওয়া যাবে। সেই জায়গায় যে মানে ব্যাগ কালেক্ট করতে আমাদের 1 ঘন্টা লাগে গেছে। ফাইনালি ব্যাগটা পেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু এখনো আমাদের স্ট্রাগল শেষ হয় নাই। এখন আরো বড় স্ট্রাগল, এখন আমাদের 6 ঘন্টা এখানে বসে থাকতে হবে। যেহেতু এইখানে আর কি লাগেজ কালেক্ট করার জায়গা, এই জায়গাতে আর কি নর্মাল মানুষজনদের মানে প্যাসেঞ্জারদের এখানে অপেক্ষা করা যায় না, অপেক্ষা করতে হবে বাইরে। যেহেতু আমাদের অন্য গ্রুপ তারা এখন আইসা পৌঁছায় নাই সৌদিতে, তাদের আসতে আসতে আরো 6 ঘন্টা লাগবে। তারা তুর্কিতে ল্যান্ড করছে, এই মুহূর্তে তুর্কিতে আছে, কিন্তু যোগাযোগের তো কোনো ব্যবস্থা নাই। যদিও এয়ারপোর্টে ওয়াইফাই আছে, কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে হলে অবশ্যই এই জায়গার কোনো সিম দিয়ে আর কি রেজিস্ট্রেশন করে কানেক্ট করতে হবে। কিন্তু আমাদের কাছে তো এই জায়গার কোনো সিম নেই, আমাদের কাছে রিয়ালও নেই, আমাদের কাছে শুধুই ডলার। তো আমরা কোনোভাবেই কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। তো আমরা এখানেই কতক্ষণ বসে থাকলাম। ও ভাগ্য ভালো, এখানে বেশ কিছু বাঙালি মানুষজন আর কি কাজ করে। তো তারাই বললো যে এখানে আর কি বেশিক্ষণ থাকতে পারবেন না, আপনাদের কিন্তু চেক করতেছে, আইসা সিকিউরিটিরা ধরবে, তো আপনারা বাইরে যান, বাইরে অপেক্ষা করার জায়গা আছে, সেইখানে অপেক্ষা করেন। এই যে আমাদের এই ভাইটা, উনি বাঙালি, উনি এখানে কাজ করে, উনি অনেক সাহায্য করছে আমাদের। উনি আমাদেরকে বলছে এখানে থাকেন না, বাইরে অপেক্ষা করার জায়গা আছে, আপনারা ওইখানে যান। তো ওনার কাছে আমাদের অন্য গ্রুপের সব ইনফরমেশন, তাদের ফ্লাইট নাম্বার, তারপর ছবি টবি, নাম সবকিছু জানায় আসলাম। আর জানায় আসলাম যে আমরা বাইরে অমুক জায়গায় অপেক্ষা করতেছি, আপনি ওদেরকে পেলে বলবেন যে আমরা এইখানে। যেহেতু ওরাও এখানে আসার পরে কোনো ইন্টারনেট পাবে না, কোনো যোগাযোগ করার কোনো মাধ্যম নাই। তো এইভাবে লোক মারফত আমরা এইভাবে বার্তা দিয়ে সব তথ্য দিয়ে তারপর চলে আসলাম। চলে আসার পরে অপেক্ষা করতে লাগলাম। সেই অপেক্ষা যে আর শেষ হয় না হয় না, 6টা ঘন্টা কি এভাবে সময় পার করা যায়? তাই এদিক ওদিক শুধু ঘুরতে লাগলাম, ছবি তুলতে লাগলাম।
কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটা বিশাল বড় অ্যাকোরিয়াম আছে। মানে এই অ্যাকোরিয়ামটা দেখে আমি একদম অবাক হয়ে গেছি, এত বিশাল, 5-6 তলা সমান উঁচু একটা অ্যাকোরিয়াম, সিলিন্ডার আকৃতির। আর এটার ভিতরে এত অসংখ্য মাছ, হাঙ্গরের মতো একটা মাছ দেখলাম, ওটা অ্যাকচুয়ালি হাঙ্গর কিনা জানি না। আর মাছগুলো এত বোকা, ওই একটু জায়গার মধ্যেই শুধু গোল গোল ঘুরতেছে, ঘুরতেছে তো ঘুরতেছে, থামার নামই নাই। তো এভাবে একবার অ্যাকোরিয়ামের কাছে যাই, সেখানে কতক্ষণ video করি, তারপর আবার এদিক ওদিক ঘুরি। এভাবে কতক্ষণ যাওয়ার পরে আমার আম্মুর লাগলো ক্ষুধা, তো তার জন্য এখন কিছু তো কিনতে হবে। তো একটা রেস্টুরেন্টে গেলাম, এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আলবায়েক সম্ভবত নামটা ছিল, আলবায়েক রেস্টুরেন্টে গেলাম। কিন্তু সমস্যা হয়ে গেছে, আমাদের কাছে কোনো রিয়াল নাই, আমার কাছে শুধু ডলার আছে। তো ওখানে গিয়ে আমি পানির বোতল, কফি আর কি যেন কিনলাম, তো 12 নাকি 14 রিয়ালের মতো বিল হইলো। তো আমি যখন আর কি ওনাদেরকে বললাম যে আমার কাছে শুধু ডলার আছে, রিয়াল নাই, তো ওনারা আর আমার কাছ থেকে কোনো টাকাই নিল না, আমাকে এমনি এমনি দিয়ে দিল। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো, অ্যারাবিয়ানরা অনেক অতিথি পরায়ণ।